হবিগঞ্জের সর্বপ্রথম প্রতিষ্ঠান art and technical institute চারুকারু শিক্ষাকে ওদের প্রতিষ্ঠানের সাথে যুক্ত করে করার জন্য আমরা আসলে চারুকারু শিক্ষা গ্রহণ করার একটা সুবর্ণ সুযোগ পেয়েছি।
এই কোর্সটা পড়লে মানে সহজে এমপিওর মধ্যে আবেদন করা যায়, নিবন্ধনে দেওয়া যায়। অন্যান্য সাবজেক্ট তো অনেক কঠিন মনে হয়, আর এই কোর্সটা সহজ মনে হয়, এক বছর মেয়াদি কোর্সটা করা যায়। বাংলাদেশের ইতিহাস।
জি, শতভাগ।
Advance certificate course in fine arts এর এক বছর মেয়াদী ফাইনাল ফার্স্ট সেমিস্টারের এক্সাম, ফাইনাল পরীক্ষাটিতে স্টুডেন্ট সংখ্যা চৌত্রিশ। গত পাঁচ এগারো দুই হাজার চব্বিশ তারিখ থেকে প্রতিষ্ঠানে উক্ত প্রতিষ্ঠানে ভেন্যু হিসেবে উক্ত প্রতিষ্ঠানে পরীক্ষাটি হচ্ছে। গতকালকে প্রতিষ্ঠানটিতে সুষ্ঠু এবং সুন্দরভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে। আজ আজকে নিয়ে দ্বিতীয় দিন, তিন দিন তাত্ত্বিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর পরবর্তীতে ব্যবহারিক পরীক্ষা হবে। পরীক্ষার্থীর সংখ্যা চৌত্রিশ জন। এই বছরই প্রথম ফাইন আর্টসের পরীক্ষাটি সম্পন্ন হচ্ছে। তো সব দিক দিয়ে বিবেচনা করলে পরীক্ষার্থীদের মধ্যে যে একটা উৎসাহ এবং পরীক্ষার যে শৃঙ্খলা সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে, আমি আশা করি বাকি পরীক্ষাগুলো সুন্দরভাবে সম্পন্ন হবে, কোনো ধরনের নির্ভেজালভাবে সম্পন্ন হবে। প্রতিষ্ঠানটিতে অবশ্যই ছাত্র সংখ্যা আরও বৃদ্ধি পাবে, কারণ এটা ডিমান্ড চিন্তা করি যদি আমরা ডিমান্ডের কথা চিন্তা করি, যদি ফাইন আর্টসের ডিমান্ড অনেক বেশি, এই পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে অবশ্যই প্রতিষ্ঠানতে প্রতিষ্ঠানটিতে ছাত্র সংখ্যা বৃদ্ধি পাবে এবং প্রতি বছর এটা যদি ভেন্যু হিসাবে এখানে যদি যারা ম্যানেজমেন্টে আছেন, বিশেষ করে advance certificate course in fine আর্টসের যে আর্টস অ্যান্ড টেকনিক্যাল ইনস্টিটিউট যে প্রতিষ্ঠানটি, এরা যারা ম্যানেজমেন্টে আছেন তারা অত্যন্ত দক্ষ এবং দক্ষতার সাথে সমাপ্তি করেছেন বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।
বাংলাদেশের ইতিহাস। এই কোর্সটা পড়লে মানে সহজে এমপিওর মধ্যে আবেদন করা যায়, নিবন্ধনে দেওয়া যায়। অন্যান্য সাবজেক্ট তো অনেক কঠিন মনে হয়, আর এই কোর্সটা সহজ মনে হয়, এক বছর মেয়াদি কোর্সটা করা যায়।
চারুকারু কারু শারীরিক শিক্ষা, কারণ ওইখান থেকে একদিকে যে আমরা সরকারি একটা হাই স্কুল, যে বেসরকারি যে হাই স্কুল আছে, নিবন্ধনের শিক্ষক হইতে পারি খুব সহজেই, এবং ওইখান থেকে আরো এটা শিক্ষক না হইলেও বিভিন্নভাবে আঁকা জাঁকা বা বিভিন্ন কাজ থেকে আমরা অনেক কিছু শিখে আমাদের জীবন জীবিকা চালাইতে পারবো। আর হবিগঞ্জে এই প্রথম এই জন্য আমরা সুযোগ পাইছি, এটার জন্য যে প্রতিষ্ঠাতা ওনারা ধন্যবাদ, কারণ এই জন্য সুযোগ না পাইলে আমরা শিক্ষক হইতে বা অন্যান্য যে বিষয় সাবজেক্ট আছে ওইখান থেকে নিবন্ধ দিয়ে শিক্ষক হইতে খুব কঠিন। কিন্তু সবচেয়ে মানে হাই স্কুলের নন এমপিওভুক্ত হাই স্কুলের সবচেয়ে সহজভাবে যদি শিক্ষক হতে চান তাহলে অবশ্যই এই চারুকলা একাডেমি ভর্তি হন, যে কোনো জায়গায় থাকে ওইখানে ভর্তি হওয়া যান। আর আমাদের এই সিলেটের মধ্যে হয়তো হবিগঞ্জে প্রথম আছে, আমরা যারা ছাত্রছাত্রীরা অত্যন্ত খুশি। আর আজকে প্রথম পরীক্ষা হয়েছে আমাদের দ্বিতীয় সাবজেক্ট দ্বিতীয় দিন, এবং ওনারা যে আমরা যে প্রতিষ্ঠান থেকে যে সাজেশন দিছে সাজেশন মতো শতভাগ কমন পাইছি।
ছোটবেলা থেকে আমার ছবি আঁকার প্রতি অনেক ইচ্ছা আর আগ্রহ ছিল, কিন্তু আমাদের এলাকাতে কোনো চারুকারু প্রতিষ্ঠান ছিল না বিধায় এটা আর করা হয়নি। কিন্তু হবিগঞ্জের সর্বপ্রথম প্রতিষ্ঠান art and technical institute চারুকারু শিক্ষাকে ওদের প্রতিষ্ঠানের সাথে যুক্ত করে করার জন্য আমরা আসলে চারুকারু শিক্ষা গ্রহণ করার একটা সুবর্ণ সুযোগ পেয়েছি। আজকে আমরা সরকারি টেকনিক্যাল কলেজে আমাদের প্রথম পর্বের পরীক্ষাটি দিয়েছি। প্রথম পর্বের দ্বিতীয় পরীক্ষা ছিল আজকে এবং পরীক্ষাটি খুবই ভালো হয়েছে। পরীক্ষাতে প্রশ্নগুলো সহজ ছিল, সবগুলোর উত্তর করতে সক্ষম হয়েছে এবং আমাদের ব্যবহারিক ক্লাসটি অত্যন্ত ভালো ছিল। আগামীকাল হয়তো আমাদের ব্যবহারিক পরীক্ষা হবে। আমাদের শিক্ষক আশিস স্যার আমাদেরকে অনেক সুন্দর করে অনেক ধৈর্য সহকারে উনি আমাদের চিত্রকলাতে অনেক জ্ঞান প্রদান করেছে। যে যে শিক্ষার জন্য মানুষ ঢাকা, সিলেট বা বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে দৌড়ে যেতে চায়, আজকে আমরা সেই শিক্ষাটা হবিগঞ্জে পেয়ে যাচ্ছি এবং খুব সুন্দর শিক্ষাদান আমরা পাচ্ছি। আমরা এখন ভালো করে ছবি আঁকতে পারছি, আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে। এজন্য আশিস দাদাকে অনেক অনেক ধন্যবাদ এই সুযোগটি আমাদেরকে দেওয়ার জন্য।
চারুকলা পাঠ করে আমরা সমাজকে সুন্দর করে গঠন করব। এই শিক্ষার মাঝে এই শিক্ষার মাধ্যমে শিশুকে তার মনের মাধ্যমে মানে চারুকলার সব দিকগুলা তুলে ধরবো, যাতে পরবর্তীতে শিশু সুন্দর করে সমাজ গঠন করতে পারে।
বছর মেয়াদী অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স এটা আমরা করতেছি আমাদের নিবন্ধন পরীক্ষার জন্য। এটা এক বছর মেয়াদী আমাদের এটা প্রথম পর্ব সমাপনী পরীক্ষা ছিল। এটা আসলে নিবন্ধন পরীক্ষায় চারুকলার শিক্ষক নিবন্ধনের জন্য আর কি আমরা এটা। জি, শতভাগ কমন পড়ছে।